Le halua le halua.
বাড়িতে তো কেউ নেই মনে হচ্ছে।
সেই ছুরিটা না? তুমি আমাদের বাড়ি কি করতে এসছো?
না মানে এমনি ওই স্যারের সঙ্গে দরকার ছিল।
হ্যাঁ, কিসের দরকার? ওই বউটার সঙ্গে মনে হয় লটপট চলছে।
না মানে কিছু নয়, স্যারের সঙ্গে দরকার ছিল তার জন্য।
না আমি জানি না।
ঠিক আছে ম্যাম, আমি চলে যাচ্ছি।
ওই দাঁড়াও,
কি?
এখন আর আসবে না, এই বয়সে বুড়োর সঙ্গে প্রেম।
ঠিক আছে, আমি আর কখনো আসবো না।
হ্যাঁ হ্যাঁ যাও। ছুরির সঙ্গে ঝোপের মধ্যে কি করছে?
ঝোপে? ও মানে এমনি এধার দিয়ে যাচ্ছিলাম একটুখানি।
ও ও তুমি এখানটাই, আমার তোমাকে দেখে খুব ভালো লাগে। আবার ওই ছুরিটা এখনো যায়নি, বুড়োটার সঙ্গে এখনো কথা বলছে।
এখনো যায়নি আপদটা।
তুমি কিছু বললেন?
না আমি কিছু বলিনি তো স্যার। ঠিক আছে স্যার, আমি এখন আসছি। হ্যাঁ হুম।
আবার আসবেন। যাচ্ছি।
সাথে একটা দরকারি কথা আছে।
হ্যাঁ বলেন।
ওকে বলেছি পাগল পাগল সেজে থাকতে।
ও মানে কে ও?
আমি যাকে ভালোবাসি তাকে।
ও ও কে? ও মানে কে ও? তাহলে আপনার স্বামীর কি হবে?
ওই বুড়োর টেকুর কাছে আমি থাকবো না।
আমি কি পাবো আমি?
টাকা দেবো তোমাকে। ফাঁকা মাঠে এখন একটা হোটেল আছে ওখানে।
ও ঠিক আছে, তাহলে আমি যাব।
ঠিক আছে।
বাবাকে কবে থেকে বলছে একটা হীরের দুল বানিয়ে দিতে, তাই বানিয়ে দিচ্ছে না, আর তুই বলছিস 7 লাখ টাকা নেবো।
তাহলে আমার টাকা পাবো না? তাহলে আমি কি স্বপ্ন পূরণ করতে পারবো না?
এ এখানে কেউ তার কথা বলে আছে কেউ? নাম্বার কত ওর?
13।
13। চাবি কোথায়?
হ্যাঁ এই নাও।
মেছুদা থেকে কবে বাঁচবো কি জানি। সোনালিকে বিয়ে করতে গেলে আমার আশা কাল হলো। মা গো মা, তোমার ল্যাংচাকে আর পাবা না। এই শালা কে আসলো আমাকে আবার খেলাতে? যে যেরকম পেয়েছে সে সরকারি ঢাক পেয়েছে, পিটিয়ে যাচ্ছে। যাচ্ছি তারা।
কে তুমি?
আমি হচ্ছি পুলিশ। শালা তোকে অত সুন্দর মেয়ে পছন্দ করলো, ছি ছি ছি, আমি কত সুন্দর তোর ছে।
ওই সুন্দরই তো আমি মরেছি। কাকু আমাকে বাড়ি নিয়ে যাবে তো?
হ্যাঁ তোকে নিয়ে যাবো তো, তোকে নিয়ে যাবো বলেই তো আমি এসেছি। পাগল,
আমি পাগল, তোর বাপ পাগল।
এ আমার বাপ পাগল।
এখানে সিডি ঠিক করার জন্য ফোন এসেছিল।
কোনো সিঁড়ি ফিরি খারাপ হয়নি,
স্যার আমি একবার চেক করে দিচ্ছি।
কোনো দরকার নাই।
ঠিক আছে স্যার, সব চেক করে দিয়েছি, সোনালিকে দেখতে পাচ্ছি না তো।
ও শালা, আমার বয়সে প্রেম করতে এসছিস, এত বড় সাহস, বেরিয়ে যা এখান থেকে।
মা গো মা, তোমার ল্যাংটা কবে বাড়ি যাবে গো? তোমার কাছে আজ তো পুলিশ কাকুর আসার কথা।
আমার সাথে চ, ব্যাগপত্র গুছিয়ে নে তুই।
ও কাকু, ও কাকু, তোমাকে যেতে হবে না, আমি একা সকাল যাবো। ও কাকু কি মজা, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি তাহলে। হ্যাঁ
তাহলে চল আমার সঙ্গে।
না কাকু, আমি একাই যেতে পারবো, আমি একাই বাড়ি চলে যাবো।
তুই চল আমার সঙ্গে। এই তুই যাচ্ছিস কোথায়? হ্যাঁ যাচ্ছিস।
ছাড় শালা আমাকে।
আমাকে শালা বললি? পাগল, এ পাগল, এ পাগল, এ পাগল,
আমি পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
পাগল। শালা আমাকে পাগল বললে, আমার 14 গোষ্ঠী বললে। এই লে, এই লে, এই লে, লে।
আমাকে মারা।
আ আ আ আ
কাকু থাকো। বাপ পাগল, তোর চোদ্দ সবাই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
এই ওই তারকাটা কই দেখেছিস? এই তো ধরে ফেলেছি, চ চ, এই চ চ, তোর বাড়ি নিয়ে যাবো, চ।
কাকু ছাড়া কাকু।
কি করছিলে?
আর তুমি তুমি কি করতে? কাপড় পরতে পারো, তোকে প্রেম করতে পারো, তাই আমি কেন করতে পারবো না?
আমি করতেই পারি। আমি কি বলেছিলাম আমাকে শহরে আনতে?
তাও করতে পারি। আমি তোমাকে বলেছিলাম মানকে চো, আমার পেছনে কান কান দিয়ে দিলাম।
ও মা গো, তুমি আমাকে ছেড়ে দাও।
আমি তোকে ডিভোর্স করতে চাই, তুই সরি আমাকে।
মা বাবা কি ছেলে দেখে বিয়ে দিয়েছে, চরিত্র খারাপ।
আর চুপ করো, তোমার ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারি?
তুমি চরিত্রহীন, তোমার সঙ্গে থাকবো না।
না না, আমি এসব কিছু করি না।
ওই তো আমি দেখেছি ওই ছবিটার সঙ্গে ঝোপড়ে আড়ালে,
আর আমি ওর কিছু করিনি।
নিজের চোখে দেখেছি।
তুমি ওই ছেলের সাথে প্রেম করছো নাকি? আমাকে এসে বলছিল সিঁড়ি টিভি সব কিছু বলছিল, সোনার খোঁজ করছিল।
আমি ওইসব করিনি। ও মা গো, কি দেখে বিয়ে দিলে।
এই, আপনার ছেলে কোথায়? আমার মেয়ের সাথে প্রেম করা তোমার ছেলের এত বড় সাহস?
আমার ছেলে এখানে আছে কি তোমার কে বললো? আমার ছেলে তো বাইরে আছে।
আমার ছেলে তো বাইরে আছে।
আপনার ছেলে বললো আপনার নাম বললো হর্ষবর্ধন।
হসপিটাল কবে থেকে নাম হতে লাগলো? বলছে আমি হসপিটাল, তার কি হয়েছে?
ও মা গো, তোমার এখন একটা ছেলে আছে।
আর তুমি চুপ করো।
এই, ওনাকে দুটো বিয়ে।
ও মা গো, আমি জানি না গো।
এই চল, আমার জামাইকে খুঁজে দিবি, চল চল।
পাগল, মা পাগল, সব পাগল।
শালা তোকে আবার ধরতে পেরেছি।
সহ্য করা যায় না।
হ্যাঁ, ওই ছেলেটা?
ওরে আমার 5 লাখ টাকা লটারি রে।
দাঁড়া আগে, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবো।